একদম কি মরা গরু?
হ্যাঁ, মরা গরু জবাই দিল
মরা গরু জবাই দিল।
সে মরা গরু জবাই দেওয়ার পরে কি হয়েছে?
সেটাও তো আপনার থানায়।
ধরা খাইছে।
আচ্ছা,
ধরা খাওয়ার পরে লোকজন আইসে, এইও ভিডিও মিডিও আইছে, হওয়ার পরে এই জায়গায় কবর দিয়ে থুইলো।
এখানে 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 এসে মরা গরু কবর দিছিল,
এখানে হ্যাঁ, এই জায়গায় মরা গরু কবর দিল।
মরা গরু কবর দিছিল ওই এখন
ওই তো ভক্ত
কবর দিছিল।
এই জায়গাটা পানি, ওই জায়গাটা কি
মরা গরু থুয়ে দিল, সেটা বলতে পারবো না। মরা গরু জবাই সবাই ধেয়ে ফেলাইছে।
হুম,
দেওয়ার পরে এই জায়গায় ইয়ে সাংবাদিক মাঝে আইলো, সবাই ভিডিও ভিডিও করে মরা গরু জবাই দিল। পুলিশ পুলিশ আইলো।
খুলনা ফুলতলা শিকিরহাটের হাফ রাস্তায় ফাতেমা ও হাবিবা নামের দুই শিশুর ধর্ষণের অভিযোগ তুলেছেন আজিজ কসাই নামের এক ব্যক্তির বিরুদ্ধে। সম্প্রতি ফুলতলা থানার শিকিরহাট হাফ রাস্তা এলাকাতে আজিজ কসাই নামের এক ব্যক্তির বিরুদ্ধে শিশু ধর্ষণের অভিযোগ করেছেন উক্ত এলাকার ফাতেমা ও হাবিবা নামের দুই নারী শিশু।
যে কাজ করেছে তাতে ওরে মানে মেরে ফেলাইলো। তা
কি কাজ করেছে? কি কাজ করেছে বলেন তো, কি কাজ করেছে?
ওই যে দুটো অবৈধ কাজ করেছে, ওই দুটো বাচ্চা, দুটো বাচ্চা এইটি
দুটো বাচ্চা
দুটো বাচ্চারে রেপ করেছে, দুটো বাচ্চারে
করেছে। হ্যাঁ, দুটোরেই করেছে।
রেপ করেছে রাত্রে বেলায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ও ওই যে ও তো 60 বছর বয়স, তো ও কিভাবে এটা করলো?
আর কি করে বলবো, এইটাই তো আমাকে দ্বারাও তো প্রশ্ন, এইটা যে ও মুরব্বী এই কেসটা কি করিয়ে করলো।
তারপরে বুঝলেন কি করে আপনারা?
হ্যাঁ, ওই যে মেয়েটা ইয়ে হয়েছে, ওই মেয়েটা কেহাতি কেহাতি বাড়ি চলে গেছে।
আপনারা বুঝলেন? আচ্ছা, ওই মেয়েটার নাম কি?
ওই মেয়েটার নাম হয়েছে ফতে।
ফতে ফতে।
ফতে। ওই মেয়েটা চিলাচিলি করেছে, চিলাচিলি।
হ্যাঁ, ওই চিল্লাচিল্লি করা পরেই তো মানুষজন জাফাই পড়লো।
আচ্ছা, ওইখানে কি নিল কিভাবে? ওই রুমে নিল কিভাবে?
ওইখান থেকে ওনারে আর কি দুলাভাই দুলাভাই কইয়ে ডাকে বাচ্চা, ওই সেই
হ্যাঁ,
ছোট ছোট মেয়েদের হাতে ও টাকা দিয়ে দিয়ে নেয়,
ইসে আর কি ও গেছে দুলাভাইতে ডাকিছে, এখন গেছে।
ডেকে নিয়ে গেছে।
ছোট ছোট মেয়েদের হাতে টাকা দিয়ে দিয়ে নেয় ও।
হ্যাঁ, ডেকে নিয়ে গেছে।
জি,
মেয়েদের হাতে ও টাকা দেয় 50 টাকা 100 টাকা, দোকান থেকে খাবার দাবার কিনে দিয়ে দিয়ে নেয়।
আর লোকটা
এইসব ছেলেগুলো নেয় সাথে।
ওই ওই আজিজুল কসাই, আজিজুল কসাই দেয়,
আজিজুল কষায়, আজিজুল কষায় এইসব ছেলেগুলো সাথে করে নিয়ে যায়, ডাক দিয়ে নিয়ে যে এ তো পুরুষ ছেলে না, এর মনে কাপড় চোপড় খুলে ঠোঙার মধ্যে আঙুল দিয়ে গুঁতো কথা করে,
ওরে মেরে ফেলাইলো
উল্টো পাল্টা করে।
এরম করে, এত বড় বদমাইশ।
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা ডেকে নিয়ে দেয় না?
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা ডেকে নিয়ে যায়।
জানা গেছে, ফুলতলা হাফ রাস্তা এলাকাতে বসবাসরত আজিজ কসাই হাফ রাস্তায় গরুর গোশত বিক্রি করে থাকে। হঠাৎ আজিজ কসাইয়ের বিরুদ্ধে আনুমানিক রাত 10টার দিকে দুই শিশু হাবিবা ও ফাতেমার ধর্ষণের অভিযোগ উঠলে স্থানীয় ক্ষুব্ধ জনগণ জানতে পেরে হাফ রাস্তায় অবস্থিত আজিজ কসাইয়ের গোশতের দোকান ভেঙে লণ্ডভণ্ড করে দেয়।
সময় মানে মেয়ে ওই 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 সময় যখন চলে গে এদের সংবাদ শুনে যখন শুনেছি সেখন তারে আর খুঁজে পাচ্ছি না।
কারে খুঁজে পাচ্ছেন না?
মেয়েটারে।
আমার মেয়ের নাম কি?
হাবিবা।
তারপরে বয়স কত ছিল?
বয়স 8-9।
9 বছর। রাত 10টায়?
আর 10টায়।
এ কবের ঘটনা?
কালকে।
গতকালকে রাত্রে। তারপরে কোথায় পেলেন?
তাতে একজন বাড়ি ছিল।
কার বাসায় ছিল?
ওই আমাকে এক পাশে এক বাড়ি ছিল।
নাম কি তার?
নাম হলো মর্জুনা, মর্জুনা না একটা জানি, আমি শুনলাম পাইছে তাকে বাড়ি, আমি ছিলাম ওই যে বাজারে ছিলাম, তারপরে আমি তো জানি না।
হুম। তারপরে তারপরে
স্থানীয় লোকের অভিযোগ, হাফ রাস্তা সংলগ্ন এলাকায় আজিজ কসাইয়ের বাড়িতে হাবিবা ও ফাতেমা নামের দুই শিশুকে ডেকে নেয় এবং তাদের ধর্ষণ করে। ধর্ষণের এক পর্যায়ে ফাতেমা নিজে বাড়িতে এসে আজিজ কসাইয়ের বিরুদ্ধে অভিযোগ করে যে তাকে জোর করে ধর্ষণ করেছে। জনগণ বিষয়টি জানতে পেরে আজিজ কসাইয়ের গোশের দোকান ভেঙে লণ্ডভণ্ড করে দেয় এবং আজিজ কসাইয়ের বাড়ির আঙ্গিনায় প্রবেশ করে বাড়ির জানালার থাই গ্লাস ও ঘরের অন্যান্য প্রয়োজনীয় আসবাবপত্র ভেঙে ফেলে ক্ষুব্ধ জনগণ।
মেয়েটা বলেছে মানে ওর সাথে যা যা করেছে তাই তাই বলিছে, গায়েটা হাত দিয়েছে, শরীরে হাত দিয়েছে, সেই সব আমাদের কাছে বলিছে। আর কানছিল ওই মেয়ে,
কে দিছে? কে দিছে? মানে হাত দিছে কে গায়ে?
ওই আজিত। এবার ওনার বউর কাছে আমরা গেছি, ওনার বউ আর শুনে বলতেছে যে ঠিকই করেছে, যা করেছে ঠিকই করেছে।
আজ হাত দিছে। হুম হুম হুম। ওনার বউ বলতেছে, কি বলতেছে?
হ্যাঁ, যা করেছে ঠিকই করেছে। তাই শুনে আমরা ওনার সাথে একটু
মানে এই যে অপকর্ম রেফ যা করছে এটা সঠিক করেছে বউ বলতেছে।
হ্যাঁ বলেছে ঠিকই করেছে।
শিশু ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে আজিজ কসাইয়ের পরিবারের কাছে জানতে চাইলে আজিজ কসাইয়ের স্ত্রী ঘটনার বর্ণনা দেয়। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে একদল কুচক্রী মহল।
যে আমি আজিজের স্ত্রী, এই যে আমার স্বামীর নামে যে অভিযোগগুলো তুলেছে একদম সব বানোয়ারি কথা। আমি সকাল হইতে তার সাথেই ছিলাম, তারপরে সে গরুহাটায় চলে গেছে হাটে। আসার পরে যে সময় অভিযোগগুলো বলতেছে সম্পূর্ণ বানোয়ারি কথা। কারণ পূর্বেতেই আমি সব সময় তার সাথে থাকি। আপনি আশেপাশে অন্য ওই জায়গা বাদে অন্য অন্য জায়গায় খোঁজ নিয়ে দেখবেন, অন্য অন্য বাচ্চা কাচ্চাদের কাছে যে আমার স্বামীর এই ধরনের কোনো নেচার আছে কি না আগে পরে।
কিন্তু উক্ত এলাকার সাধারণ জনগণ বলছে আজিজ কসাই এই ধরনের লোক। ইতিপূর্বে আজিজ কসাই একটি মৃত গরু জবাই করে বিক্রয়ের পায়তারা করলে স্থানীয় জনগণ টের পেয়ে ফুলতলা থানাকে জানায়। পরবর্তীতে উক্ত গরুর গোশত পরিত্যক্ত একটি গর্তের নিচে পুঁতে রাখা হয়। যে বিষয় নিয়ে আজিজ কসাইয়ের পরিবারের সদস্যদের সাথে মত বিনিময়কালে তারা বলে, আমাদের একটি গরু ফুড পয়জনে আক্রান্ত হলে আমরা উক্ত গরুটি জবাই করে দেয়। স্থানীয় পশু বা প্রাণী সম্পদ অফিসের ডাক্তার উক্ত গরুর গোশত পরীক্ষার মাধ্যমে খাবারের উপযোগীও বলে।
আর বিশেষ করে একটা কথা, কিছুদিন আগে আমাদের একটা গরু ছিল ফুড পয়জনিংয়ের কারণে এবং আপনার অত্যন্ত গরমের কারণে হিট স্ট্রোক করছিল। আমরা তাৎক্ষণিক গরুটা জবাই করি, জবাই করে গরুটা আমরা বিক্রিও করি নাই। তখন আমরা উপজেলা ভেটেরিনারি অফিসারের কাছে যেয়ে এগুলো জানাই, জানার পর তারা ল্যাব মাংস টেস্ট করে বলে যে এটা ফুড পয়জনিংয়ের কারণে হচ্ছে। সেটার কারণে তারা আমাদের একটা ডকুমেন্ট স্বরূপও একটা কাগজ দেয় এবং বিক্রয়ের নির্দেশও দেয়।
এ বিষয় নিয়ে আজিজ কসাইয়ের বিরুদ্ধে ফুলতলা থানাতে একটি ধর্ষণ মামলা দায়ের করেছে ফাতেমার পিতা মামুন বাদী হয়ে। উক্ত মামলাটি চলমান রয়েছে, তবে মামলার আসামি এখনও গ্রেপ্তার হয়েছে কিনা সে বিষয় নিয়ে ফুলতলা থানার ওসি তদন্ত মনিরুজ্জামানের সাথে মত বিনিময় করলে তিনি বলেন, এখন আসামি গ্রেপ্তার হয় নাই, তবে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
আমরা হলো যে এই দীর্ঘদিন ধরে ও এই কাজটা করে, কিন্তু আমরা জানি না। না জানার পরে আর কি হলো যে আমরা কালকেরা দুপুরের পরে জানতে পারিছি এই ঘটনাটা। ঘটনাটা যখন আমরা জানতে পারছি তখন ওদের মাধ্যমে যে আমাকে নিয়ে শিশু নির্যাতন করতেছে ও। তখন ওই মেয়ে দুটোই বলিছে, ফতেমা আর এলো আর হাবিবা।
কে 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 বলছে কথাগুলো? নাম বলো তো, মেয়েদের নাম বলো তো।